আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের হার্ডওয়্যার সামগ্রীর উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স আর এম এন্টারপ্রাইজে, যা মাদাম বিবিরহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত। এখানে কিছু নতুন মালামাল আনা হয়েছে, আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে বিক্রি করা হবে।
এটা কি?
সালাম আলাইকুম। এটা হচ্ছে এই ডাইসেট, ফুল ডাইসেট আছে, এটা কমপ্লিট, একদম নতুন।
হুম হুম
এগুলা জড়িয়ে গেছে দেই এখান থেকে এগুলা বসাই দিলে ফুল থাকবে। এটার দাম পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা।
তারপরে এখানে এই সকেট রেস আছে, গুটি রেস হাফ ইঞ্চির, এটার দাম পড়বে দুই হাজার টাকা।
হুম
চালু, এটার দামও দুই হাজার টাকা পড়বে। তারপর একটা ফুলার আছে, এগুলা আট ইঞ্চির দুই পার বারোশো টাকা একদম।
হুম হুম
আর এটা আছে বারো ইঞ্চির তিন পার জাপানি অরিজিনাল, এটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম হুম
আর আমাদের সিলিং লাইট আছে,
হ্যালো।
চালু জ্বালাই দেওয়া যাবে, এগুলা পড়বে একদম পাঁচশো টাকা।
আচ্ছা।
আর একটা গুটি সেট আছে তিরিপুর সতেরো পিসের, এটার দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
হুম
আর চাকা আছে আমাদের ছয়শো টাকা পিস, এগুলো আছে।
হুম
আর এদিকে এই ব্লুয়ার আছে আরেকটা তিন হাজার টাকা চালু।
হুম
এদিকে আরো অনেক মাল আছে, এই পানির কল আছে, এই এক একটা এক হাজার টাকা করে।
হুম
ওগুলো আছে টেপ, আপনাদের এই পানির টেপ এও মারতে পারবে বিভিন্ন ইয়াতে।
হুম হুম হুম
সুইচ আছে, এগুলো পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা। গুটি গুটি আছে বিভিন্ন সাইজের, চারশো, সাড়ে তিনশো, পাঁচশো এরকম আছে।
হুম
এই পঁয়ষট্টি এম এম জাপানি, অরিজিনাল জাপান লেখা আছে, অরিজিনাল জাপান।
হুম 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 আচ্ছা।
যেটা লাগবে ওটা দামাদামি করে নিতে পারবে। এটা আছে শত উনিশ টাইলেঙ্গি আছে সেরকম জাপানি, এটার দাম আটশো টাকা। এই জাপানি স্ক্রু ড্রাইভার ইউএস এর
হুম হুম হুম
স্টার দুইশো টাকা পিস, এটাও দুইশো টাকা।
হুম হুম
আরও হ্যান্ডেল আছে, রেসেট আছে অনেক, এটা আছে পাঁচশো টাকা ফিল্টার রেস।
হুম।
এখানে অনেক কিছু আছে, মোবিল গান আছে,
ও আচ্ছা, এই যে লাইট না, লাইটটা তো সুন্দর রে।
লাইট এগুলা জালো চালু, ওগুলো চলে।
হুম।
মোবিল গান আছে, এগুলা একশো টাকা করে পিস।
আচ্ছা।
এইখানে ওগুলা আয়রন জালের ইয়া আছে, রেজন, এক পিস তিনশো টাকা।
হুম হুম
আরও অনেক কিছু আছে, ফিল্টার আছে এইদিকে, এগুলো আছে সুইবাল, দুদিকে ঘুরবে আপনার। এটা আছে এক টন ক্যাপাসিটি, এটার দাম আছে আপনার পনেরোশো টাকা।
হ্যাঁ,
আর এগুলো আছে পাঁচশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা।
এ হোল্টার আছে,
হুম
এগুলো আছে, আরো অনেক মালামাল আছে আমাদের। এই স্যুট আছে পঞ্চাশ টাকা করে, রং করলে বিভিন্ন সেফটির জন্য এগুলা ব্যবহার করা যায়।
হুম।
আর ফায়ারের ব্ল্যাঙ্কারের মতো এগুলো আছে আপনার, যারা রান্নার বিভিন্ন কাজের গরম হিটের কাজ করে।
আচ্ছা, কি Apron? apron?
হ্যাঁ, এপ্রন সামনে দেয়, এরিক উভয়ের সামনে রান্না টান্না করলে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম, বুঝছি বুঝছি।
পায়েরগুলো আছে দুইশো টাকা পিস এক জোড়া।
আচ্ছা।
এখানে পাথর আছে, তারপর কাটার আছে, ওরিন বক্স আছে, S S rod, S S rod নিতে পারবে সাড়ে পাঁচশো টাকা কেজি।
হুম হুম। আচ্ছা।
আর একটা গান আছে আটশো টাকা। হোল্ডার আছে, এগুলো একদম তিনশো টাকা, এটা আছে সাতশো টাকা।
হুম হুম
এই ওয়ার্লিং হোল্ডার আছে পাঁচশো টাকা এই গ্যাসের।
হুম হুম হুম
আর এখানে রেসের রেসেট আছে সাতশো টাকা।
হুম
আর পাইপের রেস আছে, এটা চেন রেস তিন হাজার টাকা পড়বে।
হুম হুম
এটা জাপানি চব্বিশ ইঞ্চি, জাপান চব্বিশ ইঞ্চি, এটা পড়বে আড়াই হাজার টাকা।
হুম হুম হুম
আর চব্বিশ ইঞ্চি ফাইভ ড্রেসও আছে এখানে আমাদের, ফাইভ ড্রেস আছে, এটার দাম বারোশো টাকা।
হুম
এখানে আরো অনেক ড্রেস আছে, মাল্টিপ্যালাক আছে, এগুলো পাঁচশো টাকা।
হুম
তারপর আরেকটা ইয়া দেখেন, এটা উল্টা পেসের, ওটা পড়বে এক হাজার টাকা।
হুম। আচ্ছা।
তারপর এখানে পাঞ্চ আছে, এই এ বি সি ডি, এটা নিতে পারবে এক হাজার টাকার নাম্বার পাঁচ লেখা।
হুম
এগুলা রেসেট আছে পাঁচশো টাকা। তারপর এখানে ডাইয়ের হ্যান্ডেল আছে, টপের ডাইয়ের হ্যান্ডেল, ওগুলো নিতে পারবে ছোটো বড়ো তিনশো টাকা, পাঁচশো টাকা, যার যার লাগে যেটা এটা নিতে পারবে।
হুম হুম হুম
এই ডিল বিট আছে অনেক, যাদের পছন্দ মতো নিতে পারবে, যেগুলো চিকন মোটা এবারে চাইলেও নিতে পারবে।
হুম
এখানে নাম্বার পাঁচ আরও আছে অনেকগুলা। তারপর এখানে এই ছুরি কাটার স্পেয়ার ডাই আছে
হুম
হ্যাঁ অনেক। আরেকটা আছে এটা আমাদের এই গ্যাস জ্বালায় হোল্ডার, এটা তিন হাজার টাকা পড়বে।
হুম হুম। আচ্ছা।
এখানে আরও ডাই সেট আছে, এই আছে ডাই সেট পনেরোশো টাকা। উল্টা পেসের ইয়ে আছে, টব আছে, এটা আছে দুই হাজার টাকা।
হুম
এখানে টব আরও অনেক আছে ডাইয়ের, দামাদামি করে নিতে পারবেন, ছোট বড়।
হুম হুম হুম
ডিলের চক, এগুলা ডিলের চক পড়বে আপনার এক হাজার টাকা।
হুম কোনটা কোনটা?
এই ডিলের চক
এই দুটা। হুম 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 হুম
এই দুইটা, এগুলো এক হাজার টাকা করে, এটা পড়বে আপনার পাঁচশো টাকা।
হুম
পাঞ্চ আছে বিভিন্ন রকমের, তারপরে গ্যাসকিট পাঞ্চ আছে অনেক রকমের, দামাদামি করে নিতে পারবেন।
হুম হুম।
অনেক মালামাল আছে এইখানে, বাইরে আছে, বাইরে এদিকে এগুলো এগুলো হচ্ছে ওই
আরে এগুলো কি? হ্যান্ড শাওয়ার।
হ্যান্ড শাওয়ার, এগুলো আছে এক সেট দুইশো টাকা, এটা শো এক সেট দুইশো।
ও আচ্ছা, প্লাস্টিকের তাই না?
প্লাস্টিকের, প্লাস্টিকের অনেক উন্নত মানের।
হুম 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 হুম।
এখানে সেই চশমা আছে, এগুলা পঞ্চাশ টাকা।
চশমা। হুম। আচ্ছা।
আর এটা আছে দুইশো টাকা, এটা আছে একশো টাকা।
হুম হুম।
সেফটির জন্য অনেক আছে, যাদের লাগে নিতে পারবে, কম দামে দিয়ে দিতেছি।
ঠিক আছে।
আরেকটা জিনিস আছে, এটা কাটার আছে কতগুলো আমাদের,
এগুলো তো ওই হিন্দি ছবির মধ্যে ঢিল মারে মারার জন্য।
হ্যাঁ গাছ কাটার না, এগুলো হচ্ছে গাছ কাটার, ওই মেশিন দিয়েও কাটে আর মোটর লাগাইও কাটতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি যাই লাগে নিতে পারবে।
আচ্ছা,
এক পিস তিনশো টাকা করে।
ঠিক আছে।
বড় হইলে বড় দামের। এখানে একটা বাইশ আছে পাঁচ হাজার টাকা দামের।
হুম
তারপর একটা ওয়ার কাটার আছে, এটাও পাঁচ হাজার টাকা।
হুম।
এখানে আরও অনেক মালামাল আছে, ব্রাশ আছে, এগুলা একশো বিশ টাকা। ওয়ার্লিং হোল্ডার আছে একটা দুইশো টাকা। এখানে ফায়ারের দুই তিনটা ফায়ারের এবারে নতুন দুই হাজার বাইশ পঁচিশ সালের আছে।
এগুলো কি এত বড় বড় অ্যালার্ম না এটা? বাজে যে
না না বাজে দেয় না, ফায়ারিং
ফায়ারের কি?
ওই আগুন নিপাই দেয় এগুলা। হ্যাঁ
ও হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ এগুলা এক,
অটো ফায়ার এক্সটিংগুইশার
হ্যাঁ
আচ্ছা
সেট করে দেয়, এটা এটা মানে তাপে এটা ফাইটা যায়, এটা ফাইটা গেলে অটো এক্সটিংগুইশ হয়ে যায়।
ফাইটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই এক পিস নিলে দুই হাজার টাকা।
আচ্ছা।
আরেকটা রিং আছে, আপনারা চিনতে পারেন, ওই ড্রেন সাফ করার বিভিন্ন এই পাইপের ময়লার লাগে, এগুলা নিলে পাঁচশো টাকা করে এক পিস।
হুম।
এখানে লেভেল আছে আরও তিনশো টাকা। আর এখানে একটা তার আছে, কেজি নিলে আড়াইশো টাকা পড়বে।
তার পাইছেন একটা। তারটা এমন শক্ত শক্ত কেন?
এগুলা দিয়ে বিভিন্ন জায়গায় ওই খাম্বায় তার টানে, তারপর এমনি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারে, অনেকে ড্রাগন খেতেও দিতে পারে।
আচ্ছা আচ্ছা।
একটা ব্লুয়ার আছে, হ্যাঁ, চালু টু টোয়েন্টি পাঁচ হাজার টাকা পড়বে এটা, একদম অনেক উন্নত মানে অনেক সিট কাটার আছে।
হ্যাঁ, আচ্ছা।
এই হুম এটা পড়বে চার হাজার টাকা, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সিট কাটার গুলো কত করে? শীট কাটে না এটা দিয়ে?
হ্যাঁ, সিট কাটে।
আচ্ছা আচ্ছা,
এইদিকে আছে আমাদের আরো নতুন মাল আসছে, এই হোয়াইট তার টানার গ্রিপ, গ্রিপ, হ্যাঁ তার টানার গ্রিপ আছে একদম নতুন, এই দুই টানা গ্রিপ আছে, একটা দুইটা তিনটা আমাদের আছে, এগুলো পাঁচ হাজার টাকা করে।
এগুলো তো একদম নতুন। হুম হুম, আচ্ছা।
আর একটা কেবল কাটার আছে হাইড্রোলিক,
হুম
পাঁচ টনি পাম্প সহ,
হুম,
একদম আট হাজার টাকা পড়বে পাম্প সহ।
আট হাজার।
একটা হাইড্রোলিক কুলার আছে আট ইঞ্চি, দশ ইঞ্চি পায়ের, এটার দামও পড়বে আট হাজার টাকা।
হুম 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 হুম। এইটা কি জিনিস ভাই, এই যে?
আমাদের আর ওইটা হাইড্রোলিক এই কানেক্টার আর কি, তিনটা চারটা একসাথে মানে পাম্প দিয়ে উঠাইতে পারে, এটা আমাদের পাম্পারের সাথে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
অনেক হাইড্রোলিক মালামাল আছে, হাইড্রোলিক জ্যাক আছে, বিভিন্ন ধরনের পাম্প আছে, হাইড্রোলিক জগ আছে, অনেক জগ আছে। আর এদিকে আমাদের ইয়া আছে, রং, রং আছে,
রং ব্ল্যাক, লাল, তারপরে কি জানি আরেকটা কালার ছিল, কমলা না, না হলুদ,
হ্যাঁ কমলা, কমলা নাই, সাদা আছে।
সাদা আছে।
হ্যাঁ, এগুলা কেবল কানেক্টর আছে, গ্রাইন্ডিং পাথর আছে কতগুলা গ্রাইন্ডিং পাথর।
হুম, আচ্ছা।
এইদিকে জ্যাক আছে আরো অনেক ভালো ভালো, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, দুই ইঞ্চি, অনেকগুলো আছে,
হুম, এগুলি গেট বল?
এগুলা নিতে পারবে। না এগুলাই তো এই জগ, হ্যাঁ হাইড্রোলিক জগ দুই ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, পাঁচ টন ক্যাপাসিটি এগুলা।
এগুলি কি জগ? এগুলো জগ? ও, হুম হুম হুম
এনার ব্যাগ সব জাপানি মাল, এনার ব্যাগ ইউএসের।
হুম হুম
এগুলাই আবার নতুন মাল আসলে যোগাযোগ করবো আর কি।
হুম, ঠিক আছে। আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।